মা কিন্তু কাঁধে করে নগর পরিক্রমায় বার হয়েছেন। মা আমাদের দিকে ইতিমধ্যে একবার স্বচক্ষে দেখলেন, দেখতে পাচ্ছেন কিভাবে মা এগিয়ে যাচ্ছে। একে একে কিন্তু প্রত্যেকটি ঠাকুর এভাবেই মায়ের গর্ভগৃহের সামনে আসেন এবং মায়ের সঙ্গে দেখা করেন। ইতিমধ্যে আমরা দেখছি হাওড়ার সালকিয়া শীতলা মায়ের মাঘ পূর্ণিমায় পূর্ণ স্নান যাত্রার সেই মুহূর্ত। রাধে রাধে এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে আছেন খুব ভালো। আর আমি আপনাদের সাথে রয়েছি প্রীতম। বন্ধুরা বন্ধুরা আজ চলে আসলাম শোভাবাজার। শোভাবাজার থেকে আজ আমি চলে যাবো হাওড়া। হাওড়ার সালকিয়া শীতলা মন্দির প্রধানত বড় মায়ের মন্দির, প্রায় আড়াইশো বছরের পুরনো একটি প্রাচীন ঐতিহ্যবাহী স্থান। স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকটা করে চলে আসলে এখান থেকে ফেরিঘাট পাওয়া যায়। আর এই ফেরিঘাটে এসে আমরা চলে যাব বাধারঘাটে। এখান থেকে বাধারঘাট যেতে অল্প সময় লাগে। বন্ধুরা টিকিট কেটে নিলাম এখান থেকে ছ টাকা মূল্যে, কিন্তু বাধারঘাট এখন বন্ধ করে দিয়েছে, তার জন্য আমাকে আগে গোলাবাড়ি যেতে হবে। আজ ফার্স্ট ফেব্রুয়ারি, এখন ঘড়ি কাটা বাজে সদ্য নটা আটত্রিশ। মাঘ পূর্ণিমা উদ্দেশ্যে মানুষ এখানে গঙ্গা স্নান করছেন। আর এই মাঘ পূর্ণিমার পুণ্যতিথিতেই হাওড়ার সালকিয়ার সবচেয়ে ফেমাস বড় শীতলা মায়ের যে মন্দির রয়েছে, সেখানে কিন্তু মায়ের আজ পুণ্য স্নান হয়ে থাকে। তাদের সাত বোন রূপে তিনি সেখানে পূজিত হন। তো সেটা দেখার উদ্দেশ্যেই যাব। ফাইনালি লঞ্চ চলে এসেছে, আর এই লঞ্চে করেই এখন আমরা যাব সেই ঘোলার ঘাট। চলুন আগে সেখানে যাওয়া যাক। ফাইনালি লঞ্চে করে চলে আসলাম গোলাবাড়ি লঞ্চ ঘাটে, আর এখান থেকে এখন ওই পারে যাব। বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যে সকাল সকাল বেরোনোর, আর না হলে হাওড়া হয়ে বা শিয়ালদা থেকে যে কোনো হাওড়াগামী সালকিয়া বাসে উঠে। বন্ধুরা আমরা এসেছিলাম যেহেতু এই ঘাটে, আর এই ঘাট থেকে এখন এই রাস্তা বরাবর সোজা হেঁটে আমরা চলে যাবো বাধারঘাট। এখান থেকে একটুখানি, আর তারপরেই কিন্তু বাঁদিকে রাস্তা টার্ন নিলেই মায়ের মন্দির, ওখান থেকে হেঁটে আট মিনিট। তো চলুন আজকে একটু হেঁটে কষ্ট করে যাব, কারণ বাধারঘাটে যেহেতু আজকে স্নান যাত্রা, তাই ভিড়টাও সেই লেভেলের হয়ে থাকে। আর যার কারণে কিন্তু এবছর বাধারঘাট কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, আর সকাল সকাল এসেও কিন্তু ফায়দা হয়নি। যাই হোক, এখন এই রাস্তা বরাবর দেখছেন পুণ্যার্থীরা হেঁটে চলেছেন। বন্ধুরা আমি এই মুহূর্তে যেহেতু হাওড়া সালকিয়াতে রয়েছি, আর এখানে রয়েছেন মা শীতলার সোনামা। চলুন একবার মাকে দর্শন করে আসা যাক।
এই হাওড়ার সালকিয়ার বিভিন্ন প্রান্তে কিন্তু মায়ের এই সাত বোন বিরাজমান। তো চলুন একবার মাকে এখান থেকে খুব সুন্দরভাবে দর্শন করি। এলে আপনারা ফুলের মালাও কিনতে পাবেন। আর এই হচ্ছেন শ্রী শ্রী শীতলা মায়ের সোনা মা। এখানে ভক্তি শ্রদ্ধার সাথে মানুষ এখানে পুজো দিচ্ছেন। দেখতে পাচ্ছেন বাইরেও একটি শিবলিঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে নন্দী। এই যে মায়ের রথ রেডি হবে, তার আগে কিন্তু তার প্রস্তুতি পর্ব চলছে এখানে। সোনা মায়ের এখান থেকে এগিয়ে আসলেই বাহাতেই মা, ছোট মা এখানে বিরাজ করেন। আর এখন আমরা যাচ্ছি ছোট মাকে দর্শন করতে। চলুন এক ঝলকে মাকে একবার দেখে আসা যাক। আর এই ছোট মায়ের মন্দিরের এই সামনে দিয়ে কিন্তু এই সাত বোনের মধ্যে থেকে ছয় দিদি তারা কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু যাবেন স্নান যাত্রার উদ্দেশ্যে। সেই সময় একবার লোকমুখে কথিত আছে যে এই ছোট মাকে নিয়ে প্রত্যেকটি বোন শোভাযাত্রায় বেরিয়েছিলেন, কিন্তু সেই ভিড়ে মা হারিয়ে যান। তাই সেবার থেকেই মাকে কিন্তু এখানে শিকল দিয়ে তার পা আটকে রাখা আছে, লোকমুখে প্রচলিত। এবং সেটাই আজ প্রথমবার চাক্ষুষ দর্শন করবো এবং আপনাদেরকেও দেখাবো সেই সঙ্গে। চলুন একসঙ্গে দেখে নেওয়া যাক। এখানে মায়ের মন্দিরে পুজো দিতে আসলে দেখতে পাচ্ছেন এখানে মায়ের প্রসাদ আদি, ফুল, পুষ্প সবকিছুই কিন্তু রয়েছে। আর মাকে এখানে প্রত্যেকে পুজো দিতে আসছেন। ভিড়টা জাস্ট দেখুন, সকালে এমতো অবস্থায় ঘড়ি কাটায় বাজে দশটা, আর ঠিক সেই সময় মন্দিরের সামনে দর্শনার্থী বা পুণ্যার্থীদের ভিড়টা কতটা উপচে পড়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। এক একে বিভিন্ন দূর দূরান্ত থেকে আজ কিন্তু পুণ্যার্থীরা এবং দর্শনার্থীরা কিন্তু আসেন মাকে পুজো দিতে। এই লাইনের ভিড়টা দেখতে দেখতে আমি ইতিমধ্যে এক বিরল দৃশ্য সাক্ষী হতে চলেছি, আপনাদেরকে দেখাই সেই বিরল দৃশ্য। দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু আসছে মায়ের ঘর। বন্ধুরা, এতক্ষণ পর সৌভাগ্য হয়েছে মায়ের এই মুখ দর্শন করবার। দেখে নিন। এবার খুব তাড়াতাড়ি শুনলাম বড় মা বার হবেন এগারোটা নাগাদ। এখান থেকে ছোট মাকে দেখে এবার ডান দিকের গলিতে করে এই রাস্তায় লেখা রয়েছে আহ পূর্ণিমা লাগছে। এই গলির মুখ দিয়ে সোজা গিয়ে বাঁ দিকটায়। বন্ধুরা, ইতিমধ্যে রয়েছে তিনকড়ি ঘোষের মিষ্টির দোকানের অপোজিটে পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। এখানে কোন মা বিরাজ করছেন সেটা একটু দেখে নিই।
এখানে বহু প্রচলিত সাত বোনের মধ্যে শীতলা মায়েরই আর এক রূপ। মকর সংক্রান্তির দিন যেহেতু এই মাকে এখানে স্থাপন করা হয়েছিল, তাই তেনাকে কিন্তু মকর মা বলেও এখানে লোকমুখে প্রচলিত তিনি। আর তাকে কিন্তু এই ইতিমধ্যে দর্শন করতে আসলাম। আর দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা একে একে অঞ্জলি দিচ্ছেন, আসছেন, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। প্রথমে আমি এই রাস্তা দিয়ে এসেছি, আর এসছিলাম এই কালীতলা মোড়ে, আর দেখালাম এখানকার মকর মাকে। এই মন্দিরটাতে রয়েছে মকর মা। এবার আমি চলে যাব বড় মায়ের মন্দিরে। সোজা এগিয়ে গেলেই কিন্তু বড় মায়ের মন্দির। চলুন যাওয়া যাক। এই গলি বরাবর এগিয়ে আসলাম, আর যেমনটা আমাকে সবাই বলেছিলেন যে এই রাস্তা ধরে এগিয়ে গেলেই রাস্তার ধার দিয়ে এরকম বেশ সুন্দর ফুলের মালা পর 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 আমরা দেখতে পাচ্ছি যে দোকানগুলো বা বাড়িগুলো সাজিয়ে রেখেছেন। ফাইনালি গলি দিয়ে চলে আসলাম এক রাস্তা ধরে বড় মায়ের মন্দিরের কাছে। আমি ইতিমধ্যে রয়েছি সেই অরবিন্দ রোড, আর যেখানে ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি যে গলির মুখ থেকে ডানাতে আসলে কিন্তু মায়ের এই মন্দির। আর এই মন্দিরে আমি দেখাই ট্যাগলাইনটা, ধর্ম হোক যার যার বড় মা সবার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই একই ট্যাগলাইন কিন্তু এখানেও রয়েছে। আর সত্যিই তো এখানকার বড় শীতলা মা সকলের। শুনেছি এখানে নাকি কথিত আছে মায়ের কাছে যা চাওয়া হয় তা কিন্তু মা দিয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণের ভিড়টা কতটা উপচে পড়েছে। আজ কিন্তু এরকম কাতারে কাতারে দর্শনার্থী যে জনসমুদ্র তা কিন্তু উপচে পড়বে আজ এই অরবিন্দ রোডে।
যারা লঞ্চ ছাড়ছে তাদের রাস্তাটা ফাঁকা করে সুস্থভাবে থেকে এসেছেন, আপনার বাড়ির লোক যদি দুটি বাচ্চা হারিয়ে গেছে, জ্যোতি সাউ, জ্যোতি সাউ বেলুড় থেকে এসেছেন, জ্যোতি সাউ তোমার হাজব্যান্ড তোমার জন্য বড় হনুমান মন্দিরের উল্টো দিকে ক্যাম্পে অপেক্ষা করছে।
সিংহাসনের কাছে ভিড় করে আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা
বেলুড় থেকে এসেছো, তোমার হাজবেন্ড তোমার জন্য।
মায়ের ব্যানারটা এসেছিল, কিন্তু এত ভিড়ের মধ্যে আমরা মায়ের ব্যানারটা ভেতরে ঢোকার জন্য দুঃখিত, কারণ মায়ের কাজ চলছে, রাস্তায় প্রচুর মানুষ, তাই আপনাদের ঢোকালে পুরো মানুষ ঢুকে পড়বে।
মন্দিরের উল্টো দিকে ব্যবসায়ী সমিতির ক্যাম্পে তোমার জন্য অপেক্ষা করছে। একটি বিশেষ ঘোষণা।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘড়ি কাটা বাজে দশ সাড়ে দশটা, আর মায়ের পালকি অর্থাৎ রথ সাজানো হচ্ছে। নগর পরিক্রমার জন্য রওনা দেওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি পর্ব চলছে মায়ের। ঘড়ি কাটা বাজে এগারোটা কুড়ি এমত অবস্থায় দেখতে পাচ্ছি যে মায়ের গর্ভগৃহ থেকে সদ্য ছাতা বার করা হয়েছে। এবার মায়ের রথ কিন্তু রওনা দেবে নগর পরিক্রমার উদ্দেশ্যে। হরগঞ্জ বাজার এলাকা অরবিন্দ রোডে অবস্থিত মন্দিরটি বড়মার মন্দির হিসেবে খ্যাত। এখানকার দেবীকে অত্যন্ত জাগ্রত মনে করা হয়। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা মনস্কামনা পূরণের জন্য আসেন। দেখতে পাচ্ছেন সেই বিরল দৃশ্য, মা ইতিমধ্যে মন্দির থেকে বার হচ্ছেন। আপনারা আসলে চেষ্টা করবেন সাবধানে থাকার, কারণ এখানে পদপিষ্ট হওয়ার চান্স কিন্তু অনেকটাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণে দর্শনার্থীর ভিড় ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণে উপচে পড়েছে। এই স্নানযাত্রাকে দক্ষিণ ভারতের পোঙ্গাল উৎসব সাথে তুলনা করা হয়ে থাকে এবং এই সময় হাওড়া রোড ও অরবিন্দ রোডে ব্যাপক হারে জনসমুদ্র উপচে পড়ে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রশাসনিকভাবে কিন্তু মাকে বের করবার জন্য রেলিং দিয়ে এবং দড়ির মাধ্যম দিয়ে কিন্তু মাকে বার করবার যে রাস্তা তা কিন্তু তৈরি করা হচ্ছে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
মা কিন্তু ইতিমধ্যে মন্দির থেকে বার হলেন প্রায় সাড়ে এগারোটা বাজে। ইতিমধ্যে মন্দির থেকে মায়ের রথ কিন্তু বার হয়েছে নগর পরিক্রমার জন্য।
এই উৎসবটা দক্ষিণ ভারতের পোঙ্গাল উৎসবের সঙ্গে কিন্তু তুলনা করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে মা আমাদের দিকে ইতিমধ্যে একবার স্বচক্ষে দেখলেন, আর তারপর কিন্তু আবার একে একে এদিক থেকে ওদিক মা কিন্তু এই ভিড়ে প্রত্যেক দর্শনার্থীকে কিন্তু এক ঝলকে দেখে নেন। আর কিছু সময় পর এখান থেকে কিন্তু সেই ভিড় আমরা দেখতে পাবো জনশূন্য হয়ে যাবে। একে একে নগরে প্রত্যেক দর্শনার্থীরা কিন্তু বেরিয়ে যাবেন মায়ের সাথে সাথে। এভাবেই কিন্তু দর্শনার্থীরা এগিয়ে চলেন। পুণ্যার্থীদের ভিড় কতটা উপচে পড়েছে দেখতে পাচ্ছেন, কিভাবে মা এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বড় মার মন্দিরের ঠিক অপোজিটে যে গলিটা, এই গলিটা কিন্তু একেবারে চলে যাচ্ছে ছোট মায়ের মন্দিরের দিকে। মা কিন্তু সদ্য বেরিয়েছেন, প্রায় আধা ঘন্টা হতে চায়, ঠিক কিছুটা দূরেই কিন্তু মা এসছেন। মানে মা কিছুটা এগোয় আর কিছুটা পিছোয়। কাটায় সদ্য বারোটা বাজে, আর এখনো অরবিন্দ রোডের পরিস্থিতিটা জাস্ট দেখুন একবার। আর মা কিন্তু এখনো বাজার কলকাতা বা ইস্টার এই সামনেই রয়েছেন, এখনো এইখানেই। আর বেলা তিনটের সময় ছোট মার মন্দিরের সামনে গিয়ে দাঁড়াবেন। ঘড়ি কাটায় বাজে দুটো, আর এমত অবস্থা দেখতে পাচ্ছি ছোট শীতলা মায়ের মন্দিরে। এখন কিন্তু প্রত্যেকটি ঠাকুরগুলো কিন্তু আসে একা একা দেখা করতে।
এবং এখান থেকে বাদার ঘাটে এই ঠাকুরটি স্নান যাত্রার উদ্দেশ্যে কিন্তু চলে যাবে। ভক্তের কাঁধে করে আহ মা এখান থেকে রওনা দেবেন, চলে যাচ্ছেন বাদার ঘাটের উদ্দেশ্যে। সকালে আমি দেখেছিলাম ছোট মাকে কত সুন্দরভাবে, এখন মায়ের বিগ্রহ রথকে তত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে একে একে কিন্তু প্রত্যেকটি ঠাকুর এভাবেই মায়ের গর্ভগৃহের সামনে আসেন এবং মায়ের সঙ্গে দেখা করেন। আর তারপর থেকেই কিন্তু তারা কিন্তু একে একে ঘাটের উদ্দেশ্যে রওনা দেন। একই সঙ্গে দুটি ঠাকুরের মুখোমুখি দর্শন, আর তাও আবার ছোট মায়ের মন্দিরের একদম সামনেটা করে। আমরা কার্তিক লড়াই দেখেছি, আমরা বা মা কালীর নাচ দেখেছি। ইতিমধ্যে আমরা দেখছি হাওড়ার সালকিয়া শীতলা মায়ের মাঘ পূর্ণিমায় পূর্ণ স্নান যাত্রার সেই মুহূর্ত। দেখতে পাচ্ছেন অগণিত ভক্ত, তারা কিন্তু একে একে কাঁধে করে একে একে প্রত্যেকটি বিগ্রহকে এভাবেই নিয়ে যান মাকে স্নানের উদ্দেশ্যে। না, ভিডিও শেষে আরো একবার না বললেই না, এই যে শীতলা মায়ের পুজোর উদ্দেশ্যে আমি আজ এসেছিলাম হাওড়ার সালকিয়াতে। আর এখানে এই যে ছোট মার মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দির থেকে ঠিক কিছুটা এগিয়ে এলেই এখানে রয়েছে সন্দীপ ড্রিঙ্কসের দোকান। হ্যাঁ, এই দোকান থেকে আপনারা চাইলে বিভিন্ন আইটেমের খাবার কিন্তু এখানে এসে চেখে দেখতে পারেন। আমি এখান থেকে কেক, আইসক্রিম অনেক কিছুই নিলাম। চার্জ পুরো শেষ হয়ে গেছিলো, পঁচিশ পার্সেন্ট ছিল। তো এমন অবস্থায় আমি ওই দোকানটায় যাই, দেন ওই দোকানে আমার বোর্ডে প্লাগে একটু প্রবলেমের জন্য হয়নি। আর এই দোকানে দাদা এবং জেঠু দুজনেই এত ভালো মনের, এখানকার যে বাসিন্দা রয়েছে তারা কিন্তু খুবই ভালো মনের মানুষ প্রত্যেকেই। এবং আমার ফোনটা এখান থেকে কিন্তু আমি চার্জও দিয়ে নিলাম। কত ঠাকুর আসে দিনে?
বলতে পারবো না ওরমভাবে।
জেঠু বলছিলেন যে একশোর উপরে ঠাকুর। হ্যাঁ,
একশোর ওপর তো ঠাকুর এখন হয়েছে ইদানিং, আগে ছিলেন না।
আচ্ছা আচ্ছা, আগে কত ছিল?
আগে ওরা সাত বোন ছিল, সেই হিসাবে সাত বোন থেকে এখন আস্তে আস্তে বেড়ে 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 বেড়ে
আচ্ছা আচ্ছা মানে বিভিন্ন জায়গায় মানুষ পুজো করে থাকে। আর বড় মা কখন আসেন ছোট মায়ের সঙ্গে দেখা করতে?
বড় মা আস্তে আস্তে আপনার রাত্রির হয়ে যাবে, এগারোটা সাড়ে দশটা, কোনো টাইমে ঠিক নেই।
এগারোটা বেজে যায়। আচ্ছা,
দেখবে সব মা যখন বেরিয়ে চলে যাবে লাস্টে উনি আসবে, সব শেষে আসবে।
সব শেষে আসেন। আচ্ছা, তো মা আসেন তো অনেক লেট করে আসেন, কখনো কেউ কেউ বলছেন নটার সময় আসেন, আবার কেউ কেউ বললেন যে এগারোটাও বেজে যায়। তাই অগণিত ভক্তের দল এভাবেই আসে তারা কাঁধে নিয়ে, আর ঘট কাঁধে নিয়েও তো আসেনি। তো সেই সঙ্গে দেখতে পাচ্ছেন মা শীতলার বিভিন্ন রূপে তারা কিন্তু মাকে নিয়ে যান ছোট মায়ের কাছে, এবং তারপরে কিন্তু যেরকমটা বলেছিলাম যে পূর্ণ স্নানের জন্য যান। তো এ তো সবে শুরু, এরকম অনেক অনেক ঠাকুর কিন্তু আসবে। দুঃখিত আমি যে সবটা দেখাতে পারলাম না, কিছুটা মাত্র দেখানোর চেষ্টা করলাম। আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন, এক রাস্তায় সমস্ত ঠাকুর আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিলাম। গোলাবাড়ির ঘাট থেকে কিন্তু প্রত্যেক দর্শনার্থীরা আজ আসছেন, পুণ্যার্থীরা আসছেন, আর এখান থেকেই ছোট মায়ের মন্দির একটুখানি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।